হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমার খুবই দুঃখের বিষয় যে আজকে আমি এক্সিডেন্ট করছি, মানে ভ্যানের সাথে এক্সিডেন্ট করছি, মানে ভ্যান ভেঙে গেছে। তোমাদেরকে দেখা লাগে জায়গাটা দেখো কি হয়েছে, আমার হাতটা মানে পুরাই ছুলে গেছে, ওষুধ লাগাইছি। আর এই যে হাঁটু লাগছে, এই তোমাদেরকে দেখাচ্ছে হাঁটু, মানে কিভাবে বলবো, মানে প্রাইভেট পড়তে গিয়েছিলাম, যাইতে কালে এই ঘটনাটা ঘটছে। দুই হাঁটু ই হয়েছে, মানে কেটে গেছে। হাতেই প্রবলেম হয়েছে বেশি, দেখো একদম ছেড়ে গেছে, কেটে গেছে, রক্ত বেরাচ্ছে। ডাক্তারের কাছে গেছিলাম, এখন স্যাভলন লাগাই দিয়েছে, ওষুধ নিয়ে আসছি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমার এইগুলো সেরে যায় তাড়াতাড়ি। আল্লাহর রহমতে আমি তো ভালো আছি, মানে আমারই কম হয়েছে। আর আমার সাথে যারা ছিল ভ্যানে একসাথে, তাদেরকে অবস্থা তো খুব খারাপ। আমার তো এখানে অল্প একটু চলে গেছে, কিন্তু তাদের মানে যে মাংস বের হয়ে গেছে এরকম অবস্থা। সবাই সবার জন্য দোয়া করবেন যেন সবাই সুস্থ থাকে, ভালো থাকে। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমার এইগুলো সেরে যায় তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।